হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Srabonis village food থেকে সকলকে স্বাগতম। প্রচণ্ড এই গরমে অল্প তেল মশলার খাবারই আমাদের শরীরের জন্য অনেক ভালো। আর এ ধরনের সহজ গ্রামীণ রান্নাগুলো খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে। তাই তো একটি সহজ ও পুষ্টিকর রান্না নিয়ে চলে আসলাম, আর তা হলো মিষ্টি কুমড়া ও চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না। চলুন তাহলে শুরু করি। তার জন্য প্রথমে এখানে পুঁইশাকের ডাঁটা ও মিষ্টি কুমড়া কেটে ধুয়ে রেখেছি, আর পুঁই পাতাগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তারপর একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে ফোড়নে চারটি শুকনা মরিচ দিয়ে দিব। মরিচগুলো হালকা লাল লাল হয়ে আসলে তাতে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে নেব। তারপর এক চা চামচ আদা বাটা দিয়ে দিব। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এখানে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পানি দিয়ে দিব। তারপর এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিব। মশলা কষানোর পর যখন উপরে তেল ভেসে উঠবে তখন ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিব। তারপর মিষ্টি কুমড়া ও পুঁইশাকের ডাঁটাগুলো প্রথমে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আরও কিছুক্ষণ কষিয়ে এখানে এক চা চামচ সরিষা বাটা দিয়ে দিব। এতে করে এই পুঁইশাকের চচ্চড়িটা খেতে ভীষণ ভালো লাগে। তবে না চাইলে আপনারা এই সরিষা বাটা নাও দিতে পারেন। এরপর পুঁই পাতাগুলো দিয়ে দুই এক মিনিট ঢেকে দেব। বেশিক্ষণ ঢাকার প্রয়োজন নেই, তাহলে পুঁইশাকের সবুজ কালারটা চলে যায়। আর যদি পুঁইশাকের সবুজ কালারটা ধরে রাখতে চান তাহলে সামান্য এক চা চামচের মতো চিনি দিয়ে দিবেন। এতে স্বাদটাও যেমন বেড়ে যায় আর তরকারির কালারটাও অনেক সবুজ হয়ে থাকে। আর ঢাকনা দিব না, কিছুক্ষণ নেড়ে দশ মিনিটের মতো সিদ্ধ করে নেব। দশ মিনিট পর মিষ্টি কুমড়া ও পুঁইশাকের ডাঁটাগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে, মানে আমাদের তরকারিটা একদম রেডি। উঠানোর আগে কিছু কাঁচামরিচ দিয়ে উঠিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল ভীষণই মজাদার চিংড়ি মাছ দিয়ে ও মিষ্টি কুমড়া দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। এটি দেখতেও যেমন লোভনীয় হয়েছিল আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। এই গরমের মধ্যে এইভাবে রান্না করে খাবেন, আশা করি পরিবারের সবার কাছেই অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।